মিষ্টি দই আছে, পার্থক্যটা কি? দই আছে, মিষ্টি দই আছে, পার্থক্যটা কি? সহজ জিনিসটা বলি। সারা দুনিয়ায় দই বলতে কিন্তু টক দই বোঝায়। এই মিষ্টি দইয়ের আবিষ্কার হচ্ছে বাঙালির আবিষ্কার, মিষ্টি দই।
মিষ্টি দই, ঠিক।
কারণটা কি? দই মানেটা কি? দই মানে হচ্ছে দুধটাকে আমি এমন অবস্থায় রাখছি যেখানে ল্যাক্টোব্যাসিলাস নামে একটা ব্যাকটেরিয়া, সে হচ্ছে সংখ্যা বৃদ্ধির প্রক্রিয়াটা চালু রাখছে।
আচ্ছা আচ্ছা,
এখন মিষ্টি দইয়ে যেটা ভয়ঙ্কর দিক সেটা হচ্ছে মিষ্টি দইয়ে মিষ্টির চিনির পরিমাণ অনেক বেশি না?
অবশ্যই।
ওই চিনিটা ওই ওর মধ্যে যে ব্যাকটেরিয়া আছে তাকে অজ্ঞান করে দেয়। তার মানে হচ্ছে মিষ্টি দইয়ের মধ্যে যেই ব্যাকটেরিয়াটা আছে যেটা উপকারী, সে অজ্ঞান হয়ে থাকে, নাহলে মরে যায়।
ও আচ্ছা, হ্যাঁ, মানে ইনঅ্যাক্টিভ হয়ে যায় উপকারী যে ব্যাকটেরিয়াটা।
একটা ইনঅ্যাক্টিভ। এখন ইনঅ্যাক্টিভ যদি হয় উপকারী ব্যাকটেরিয়া, তাহলে আমি তো দইটা খাচ্ছি কেন? ওই উপকারী ব্যাকটেরিয়ার জন্য। তাহলে আমি যদি টক দই খাই তাহলে উপকারী ব্যাকটেরিয়াটা যে মন খুশি করে সে তার কাজ করবে, অ্যাক্টিভ অবস্থায় থাকবে।
ঠিক।
তখন আমার ব্রেইনের কি হবে, যে ওই যে আমি যে পড়াটা মনে রাখতে চাই প্রিফ্রন্টাল কর্টেক্স হিপ্পোক্যাম্পাস, সেইটার হচ্ছে যে মানে রাস্তাটাকে সহজ করে যদি বলি ক্লিয়ার হবে, ট্রাফিক জ্যাম লাগবে না। যে টক দই আছে, মিষ্টি দই আছে, পার্থক্যটা কি? সহজ জিনিসটা বলি। সারা দুনিয়ায় দই বলতে কিন্তু টক দই বোঝায়। এই মিষ্টি দইয়ের আবিষ্কার হচ্ছে বাঙালির আবিষ্কার, মিষ্টি দই।
মিষ্টি দই, ঠিক।
কারণটা কি? দই মানেটা কি? দই মানে হচ্ছে দুধটাকে আমি এমন অবস্থায় রাখছি যেখানে ল্যাক্টোব্যাসিলাস নামে একটা ব্যাকটেরিয়া, সে হচ্ছে সংখ্যা বৃদ্ধির প্রক্রিয়াটা চালু রাখছে।
আচ্ছা আচ্ছা,
এখন মিষ্টি দইয়ে যেটা ভয়ঙ্কর দিক সেটা হচ্ছে মিষ্টি দইয়ে মিষ্টির চিনির পরিমাণ অনেক বেশি না?
অবশ্যই।
ওই চিনিটা ওই ওর মধ্যে যে ব্যাকটেরিয়া আছে তাকে অজ্ঞান করে দেয়। তার মানে হচ্ছে মিষ্টি দইয়ের মধ্যে যেই ব্যাকটেরিয়াটা আছে যেটা উপকারী, সে অজ্ঞান হয়ে থাকে, নাহলে মরে যায়।
ও আচ্ছা, হ্যাঁ, মানে ইনঅ্যাক্টিভ হয়ে যায় উপকারী যে ব্যাকটেরিয়াটা।
একটা ইনঅ্যাক্টিভ। এখন ইনঅ্যাক্টিভ যদি হয় উপকারী ব্যাকটেরিয়া, তাহলে আমি তো দইটা খাচ্ছি কেন? ওই উপকারী ব্যাকটেরিয়ার জন্য। তাহলে আমি যদি টক দই খাই তাহলে উপকারী ব্যাকটেরিয়াটা যে মন খুশি করে সে তার কাজ করবে, অ্যাক্টিভ অবস্থায় থাকবে।
ঠিক।
তখন আমার ব্রেইনের কি হবে, যে ওই যে আমি যে পড়াটা মনে রাখতে চাই প্রিফ্রন্টাল কর্টেক্স হিপ্পোক্যাম্পাস, সেইটার হচ্ছে যে মানে রাস্তাটাকে সহজ করে যদি বলি ক্লিয়ার হবে, ট্রাফিক জ্যাম লাগবে না। যে টক দই আছে, মিষ্টি দই আছে, পার্থক্যটা কি? সহজ জিনিসটা বলি। সারা দুনিয়ায় দই বলতে কিন্তু টক দই বোঝায়। এই মিষ্টি দইয়ের আবিষ্কার হচ্ছে বাঙালির আবিষ্কার, মিষ্টি দই।
মিষ্টি দই, ঠিক।
কারণটা কি? দই মানেটা কি? দই মানে হচ্ছে দুধটাকে আমি এমন অবস্থায় রাখছি যেখানে ল্যাক্টোব্যাসিলাস নামে একটা ব্যাকটেরিয়া, সে হচ্ছে সংখ্যা বৃদ্ধির প্রক্রিয়াটা চালু রাখছে।
আচ্ছা আচ্ছা,
এখন মিষ্টি দইয়ে যেটা ভয়ঙ্কর দিক সেটা হচ্ছে মিষ্টি দইয়ে মিষ্টির চিনির পরিমাণ অনেক বেশি না?
অবশ্যই।
ওই চিনিটা ওই ওর মধ্যে যে ব্যাকটেরিয়া আছে তাকে অজ্ঞান করে দেয়। তার মানে হচ্ছে মিষ্টি দইয়ের মধ্যে যেই ব্যাকটেরিয়াটা আছে যেটা উপকারী, সে অজ্ঞান হয়ে থাকে, নাহলে মরে যায়।
ও আচ্ছা, হ্যাঁ, মানে ইনঅ্যাক্টিভ হয়ে যায় উপকারী যে ব্যাকটেরিয়াটা।
একটা ইনঅ্যাক্টিভ। এখন ইনঅ্যাক্টিভ যদি হয় উপকারী ব্যাকটেরিয়া, তাহলে আমি তো দইটা খাচ্ছি কেন? ওই উপকারী ব্যাকটেরিয়ার জন্য। তাহলে আমি যদি টক দই খাই তাহলে উপকারী ব্যাকটেরিয়াটা যে মন খুশি করে সে তার কাজ করবে, অ্যাক্টিভ অবস্থায় থাকবে।
ঠিক।
তখন আমার ব্রেইনের কি হবে, যে ওই যে আমি যে পড়াটা মনে রাখতে চাই প্রিফ্রন্টাল কর্টেক্স হিপ্পোক্যাম্পাস, সেইটার হচ্ছে যে মানে রাস্তাটাকে সহজ করে যদি বলি ক্লিয়ার হবে, ট্রাফিক জ্যাম লাগবে না। যে টক দই।
আসলে আপনাদের সবারই পরিচিত, এগুলো আমরা অনেকেই খাই। হ্যাঁ, তো এগুলোর মধ্যে যে উপাদান কার্বনেটেড বেভারেজ, আপনারা এই কম্পোজিশনটা যদি একটু পড়েন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো এটা কিন্তু দীর্ঘদিন ধরে যারা খায়, বেশি বেশি খায়, তাদের কিন্তু স্থূলতা ডেভেলপ করে, ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়, হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়, আর দেখা যায় কিডনিতে পাথর হয়, হ্যাঁ, ফ্যাটি লিভার হয়, আর এবং সব থেকে যেটা বাচ্চাদের ক্ষেত্রে ভয়ঙ্কর সেটা হচ্ছে তাদের কিন্তু এডিএইচডি ডেভেলপ করে। হ্যাঁ, ওই বাচ্চাদের কিন্তু স্থিরতা থাকে না, একদম চঞ্চল অস্থির মানে করে ফেলে, এবং দেখা যায় যে স্মৃতিশক্তির উপরে কিন্তু অনেক প্রভাব পড়ে। হ্যাঁ, যেহেতু এখানে চিনির পরিমাণ অনেক বেশি, অনেক রোগের সম্ভাবনা বেড়ে যায় এবং দেখা যায় যে এগুলো কিন্তু ক্যান্সারের দিকেও ধাবিত করার সম্ভাবনা থাকে যারা খুব বেশি পরিমাণে খায়। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই পানীয়গুলো খাবেন না। যে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন অবস্থান করছি আমাদের স্থানীয় যে কবরস্থান সেখানে। আমি এর আগে একটা আলোচনা করেছিলাম যে আমাদের বাসা থেকে খুব একটা দূরে না, পাশেই একটা মেয়ের ব্যাপারে কথা বলেছিলাম। দেখেন মাত্র একুশ বছরে মারা গিয়েছে, মাত্র একুশ বছরে। তো তার বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পর তার পেট ব্যথা হয়। এরপরে ওইখানকার তার শ্বশুরবাড়ির এলাকায় সম্ভবত কোনো ফার্মেসি দোকানদার বা পল্লী চিকিৎসককে ডেকে তাকে একদম হাই ডোজের ডাইক্লোফেনাক এবং পরবর্তীতে কিটোরোলাক ইনজেকশনগুলো দেওয়া হয়। আসলে আমরা বলি যে প্রয়োজন না হলে এই ইনজেকশনগুলো দেওয়া আসলে কখনোই উচিত নয়, এবং সাডেন খুব কম দুই একদিনের মধ্যে কিন্তু তার একেআই ডেভেলপ করে, মানে অ্যাকিউট কিডনি ইনজুরি, কিডনিটা তার কার্যকারিতা হারিয়ে ফেলে। তারপরে তার রংপুর মেডিকেলে তার চিকিৎসা চলে। আমি ওই সময় কিন্তু আলোচনা করেছিলাম যে সে মুমূর্ষু অবস্থায় আছে, তার কিছুদিন পরে তার ইন্তেকাল হয়। তো আল্লাহ তাআলা তার আহ কবরস্থান, তার যে কবর, সেটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়ে দিক, এটা আমরা দোয়া করি। আহ এর পাশাপাশি এই মেসেজটাও দিয়ে দিতে চাই যে কখনো কোনো ইনজেকশন দেওয়ার আগে দয়া করে আপনারা যে কোনো একজন এমবিবিএস ডক্টর দেখাবেন, অথবা পার্শ্ববর্তী হসপিটাল থাকলে অবশ্যই হসপিটালে যাবেন, ঠিক আছে? আসলে মৃত্যু ওনার এভাবেই লেখা ছিল, এ কারণেই হয়েছে, ঠিক আছে, কিন্তু এরপর আমরা একটু সতর্ক থাকবো। এই ভুলভাল ইনজেকশন দিয়ে দেখেন, মানে ব্যথার ইনজেকশনগুলো কিন্তু মানে দেওয়ার কিছু ইন্ডিকেশন আছে, এটা যদি মেনটেন না করে দেয় তাহলে কিন্তু আল্লাহ মাফ করুক তার কিডনি ফেল করে ফেলতে পারে। এটা কিন্তু আমাদের একদম চোখের সামনে, তার কোনো রোগ ছিল না, একদম সুস্থ স্বাভাবিক একটা মেয়ে। দেখেন জাস্ট কয়েকটা ইনজেকশন ভুলভাল দেওয়ার পর তার কিন্তু কিডনিটা ফেল করে। তো যাই হোক, আল্লাহ তাআলা এই কবরবাসী যারা আছেন, এই মেয়েটা থেকে শুরু করে আমাদের সবাই, এরা স্থানীয় মানুষজন, আমরা একই সাথে চলেছি ফিরেছি, আল্লাহ তাআলা সবার গুনাহ মাফ করে।